ফল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, এই কথা কম বেশি আমরা সকলেই জানি, কিন্তু কখন ফল খাওয়া জরুরি সেটা জানা আমাদেরকে অবশ্যই জরুরি। আপনারা মনে করতে পারেন ফল খাওয়ার আবার সময় অসময়ের কি আছে, এক সময় ফল খেলেই হয়, কিন্তু বিষয়টা এরকম না। সঠিক সময়ে সঠিক ফলটা নির্বাচন করাটা আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অসময়ে ফল খেলে আমাদের লাভ থেকে ক্ষতির সম্ভাবনাটাই বেশি থাকবে। আজকে কখন ফল খেলে আমাদের শরীরের জন্য সেটা ভালো হবে এবং কারা কোন ফল খেতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। Hi, I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. শুধু ফল খেলেই হবে না, খেতে হবে তার সঠিক সময়ে, যাতে আমাদের শরীরের সঠিক পুষ্টিটা এনশিওর হয়। আবার কোনো কোনো ফল আছে যেটা সঠিক সময়ে না খেলে আমাদের শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আজকে আমি আপনাদেরকে হালকা কিছু ধারণা দিয়ে দিব কোন সময়ে কারা ফল খেতে, কোন ফলগুলো খেতে পারবেন না। যাদের ঠান্ডা কাশি অ্যালার্জির সমস্যা আছে তারা সন্ধ্যা বা রাতে ফল খাওয়া থেকে একদমই বিরত থাকুন। এতে তাদের ঠান্ডা কাশির সমস্যা আরও বেড়ে যেতে পারে এবং সেটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। এছাড়া এই সময় ফল খেলে তা ঠিকমতো হজম নাও হতে পারে, আমাদের শরীর পুষ্টি থেকে বঞ্চিত হচ্ছে, তাই এদিকটা আমাদেরকে খেয়াল রাখা উচিত। অনেকেই আছেন যারা ফলের পরিবর্তে ফলের জুস করে খান, তারা মনে করেন যে এটাতে আরো অনেক বেশি পুষ্টি, কিন্তু এরকমটি চিন্তা ভাবনা করার একেবারে কিছুই নেই। কারণ ফল চিবিয়ে খেলেই বেশি পুষ্টি। ফল চিবানোর ফলে ফলে থাকা ফাইবার সরাসরি শরীরে পৌঁছে যায় এবং যেটা আমাদের পুষ্টি তো এনশিওর করেই, সাথে সাথে আমাদের হজমের কিন্তু বড় একটা অংশে সহায়তা করে। সুতরাং আমাদের মধ্যে যাদের ধারণা আছে যে ফলকে আমরা শুধু স্কুইজ করে জুস বানিয়ে খাবো, তারা এই ধারণা থেকে বের হয়ে আসুন, ফল চিবিয়ে খান, সম্পূর্ণ পুষ্টিটা এনশিওর করুন। অনেকে আছে খাবারের সাথে ফল খান, এটা কখনোই করা যাবে না। আমাদেরকে বিরতি নিয়ে খাবারের আগে অথবা খাবারের পরে বিরতি নিয়ে ফল খেতে হবে। কিছু কিছু ফল আছে যেটা খাবারের সাথে খেলে ক্ষতির সম্ভাবনা থাকে, সুতরাং এই দিকটা আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। সব থেকে ভালো হয় খাবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে যদি আমরা ফল খাওয়ার সময়টা রাখি, সেক্ষেত্রে আমাদের হজমের কোনো সমস্যা হবে না এবং বদহজম হয়ে আমাদের অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই কম থাকবে। এছাড়া আরেকটা জিনিস মনে রাখবেন, দুধ এবং দইয়ের সাথে কখনোই ফল খাওয়ার চেষ্টা করবেন না। এটা কিন্তু আমাদের হজমের বিশাল একটা ব্যাঘাত ঘটিয়ে ফেলতে পারে এবং এটার থেকে প্রচুর পরিমাণ অ্যাসিড ক্রিয়েট হতে পারে। অনেকে আছেন খালি পেটে বা বাসি পেটে ফল খান, তবে সব ফলই বাসি পেটে খাওয়া ক্ষতিকর এমনটা না। আমাদের যেসব ফলের মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে, যেমন মালটা, কমলা, লেবু, এই ধরনের ফল, সাইট্রিক অ্যাসিডযুক্ত ফল আমাদের কিন্তু খালি পেটে একদমই খাওয়া উচিত না। খালি পেটে খেলে আমাদের প্রচণ্ড অ্যাসিডিটি হতে পারে, আমাদের প্রচণ্ড পেট ব্যথা হতে পারে। সুতরাং এই ধরনের ফল খাবার আধা ঘন্টা পরেই কিন্তু আমাদের খাওয়া উচিত।
এবং ফল খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে পানি খাওয়ার যে প্রবণতাটা, এটাও কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। আমরা চেষ্টা করব ফল খাওয়ার মিনিমাম 10 থেকে 15 মিনিট পরে আমরা যদি অল্প অল্প করে একটু পানি পান করতে পারি, তাহলে এটা আমাদের শরীরের জন্য ভালো হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ক্ষেত্র বিশেষ আমাদেরকে আমাদের শরীর বুঝে আমাদেরকে ফল খেতে হবে। আমরা যারা ঠান্ডা অ্যাজমার রোগী তাদের তো বিকালে বা সন্ধ্যার পরে ফল খাওয়া একদমই ঠিক হবে না। যারা আমাদের গ্যাসের প্রবলেম আছে তারা খাবারের মাঝে বা খাবারের পরে সঙ্গে সঙ্গে ফল খাবেন না। তারা সাইট্রিক অ্যাসিডযুক্ত ফল চেষ্টা করবেন যে, যেমন লেবু, জাম্বুরা, মালটা, কমলা, এই ধরনের ফল চেষ্টা করবেন যে একটু খাবার 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টা পরে এটা খাওয়ার জন্য, তাহলে কিন্তু আমাদের এটা কোনো সাইড ইফেক্ট করবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।